ফের নদিয়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। নদিয়ার চাপড়া থানার মুসলিম পাড়ার ঘটনা। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে চাপড়া থানার পুলিশ মুসলিম পাড়ার বাসিন্দা মহসিনের বাড়িতে হানা দেয়। এরপর তার কাছ থেকে দেশীয় আগ্নেয়াস্ত্র সহ এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। জানা যায়, মহসিন নামে ওই ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে সন্দেহজনকভাবে বেশ কয়েকদিন ধরে ঘোরাফেরা করছিল এলাকায়। এরপর সাধারণ মানুষের চোখে পড়তেই খবর যায় পুলিশে। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে আজ আদালতে পাঠায়। আর একবার জানাই, ফের নদিয়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। নদিয়ার চাপড়া থানার মুসলিম পাড়ার ঘটনা। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে চাপড়া থানার পুলিশ মুসলিম পাড়ার বাসিন্দা মহসিনের বাড়িতে হানা দেয়। এরপর তার কাছ থেকে দেশীয় আগ্নেয়াস্ত্র সহ এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। জানা যায়, মহসিন নামে ওই ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে সন্দেহজনকভাবে বেশ কয়েকদিন ধরে এলাকায় ঘোরাফেরা করছিল। এরপর সাধারণ মানুষের চোখে পড়তেই খবর যায় পুলিশে। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে আজ আদালতে পাঠায়। চাপড়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। চাপড়ার মুসলিম পাড়ার ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে চাপড়া থানার পুলিশ মুসলিম পাড়ার বাসিন্দা মহসিনের বাড়িতে হানা দেয়। এরপর তার কাছ থেকে দেশীয় আগ্নেয়াস্ত্র সহ এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। জানা যায়, মহসিনের নামে ওই ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে সন্দেহজনকভাবে বেশ কয়েকদিন ধরে ঘোরাফেরা করছিল এলাকাতেই। এরপর সাধারণ মানুষের চোখে পড়তেই খবর যায় পুলিশে। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে আজ তাকে আদালতে পাঠায়।
এই শালা কি হয়েছে? ও সেই ইট মার।